আরেকটা জেলের থেকে বাইরে হইছে, ভাবছি যে বাইরে হইলে মনে সুযোগ হইব, এটার নাম হইলো আমির হামজা।
আর ও নবী কয় বছরে নবী হয়েছে এই নিয়ে আজ ফতোয়াবাজি করি অন্ধকার করে ফেলছে। তাহলে ওটা যদি মুসলমান থাকতো তার কথা মানতাম, ও তো কাফের হয়ে গেছে। সূরা আনআমের 50 নম্বর আয়াত, সূরা হুদের 31 নম্বর আয়াত। আমি দলিলগুলো লম্বা করে বলতে পারছি না, খুব তাড়াতাড়ি তাফসিরে যাব। এই দুইটা আয়াত অনুযায়ী এদেশে আজ হাজারো মানুষ এই কথা যারা বলে আল্লাহর ধন রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, বিশ্বাস করে কেউ যদি মন থেকে কথা বলে ও কাফের।
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
কাফেরের জানাজা পড়া জায়েজ আছে? বলেন।
হ্যাঁ, ওয়াজের মধ্যে ওইটা কি বলতেছে? তাহেরি আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলে। আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই। আচ্ছা, এটা কি কোনো এই কথাটা কি কোনো দলিল হইল যে 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই? এত দলিল আছে, একটা দলিল দিয়া যদি কইতো মনটা বুঝ দিলাম যে কেবল এক নম্বর শুরু হইছে, দলিল আছে কইয়া ঘুমাই রইছে। তার মানে কি এই দালালে কি বুঝাইতে চাইছে? এই দালালে কি বুঝাইতে চাইছে যে আহমদুল্লাহ সাহেব যে বলছে 40 বছর পর্যন্ত নবী ছিল না, এই দালাল কিন্তু এইটাই বুঝাইতে চাইছে। কথা কোন ঠিক না বেটি? মানে এই দালালে ওয়াজ করতে আইসা বলতেছে আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, তো আহমদুল্লাহরে কও না যে 40 বছর আগে নবী ছিল না, এই কথাটা বলার জন্য, তারপরে দেখবা রংটা কি ধরাই। কথা কোন ঠিক না বেঠে? শুধু গুমটা মাইরা বইয়া রইছে দিকা অপেক্ষা করতেছি, মনে হয় ভুল স্বীকার করব, এখনো অপেক্ষা করতেছি, এই জন্য ভালো ডিফেন্স দিতেছি না। আচ্ছা, আমির হামজা সাহেব যে বলল যে, আমির হামজা সাহেব বলল যে 40 বছর আগে আমার নবীকে সত্যবাদী কইয়া ডাকতো, আমার নবীকে আল আমিন বইলা ডাকতো, কিন্তু এবং আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কইয়া ডাকতো, আমার নবীজিকে নবী বলে কেউ ডাকতো না, রাসূল বলে কেউ ডাকতো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কইয়া ডাকতো। হুজুর দেখেন এরা কত বড় বাটফার নাম্বার 2, উপরে যে লেখছে পাথরে নবীরে সালাম দিছে, এরপরের হাদিসটা দেখেন এটা পড়ে না। এরপরের হাদিসটা কেমনে পড়তাম, মোবাইলের সফটওয়্যার তো ধরেন এরপরে এবারও তো ডান বাম হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তারপর আমি পড়ি তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এইভাবে আসছে, হাদিসটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আন আবি বাকর ইবনে আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আন, আবি মুসা আশআরী আর কি, আন আবিহি قال خرج أبو طالب إلى الشام وخرج معه النبي صلى الله عليه وسلم في أشياخ من قريش فلما أشرفوا على الراهب فهبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا قبل ذلك يمرون به فلا يخرج إليهم ولا يلتفت. قال فهم يحلون رحالهم فجعل يتحللهم الراهب حتى جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وسلم قال هذا سيد العالمين، هذا رسول رب العالمين يبعثه الله ورحمة للعالمين. فقال له أشياخ من قريش ما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبقى شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي وإني أعرفه بخاتم النبوة أسفل من غضروف كتفيه مثل التفاحة. চিৎকার মেরে তিনবার বলো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত, ওয়াইসিয়া দরবার শরীফ।
যারে ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না, সেই নবীর বিরুদ্ধে কিছু শায়েখ পূজারীরা লেগে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তালিবাসুকের শাহ এক। বসো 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 বসো, পাগলা ফোরা জিদ আছে শরীর, ডাইরেক্ট অ্যাকশন দালাইছে ওহনই। পরিষ্কার কথা, তালিবাসকের শাহ এক, শাক শাইক না, শাইক দামি শব্দ, এগুলা শাক শাক, এগুলার পিছে গুললে সন্দেহ, আপনার ইমান ধ্বংস করে দিবে। কথা কোন ঠিক কিনা? শাইক বড় দামি শব্দ, এই শব্দগুলো ওরা নিয়ে যেতে চায়। আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী, দুনিয়াতে এসেছেন নবী হিসাবে, 40 বছরের নবীর নবুয়ত প্রকাশ পেয়েছে, এর আগেও তিনি নবী ছিল এবং 40 বছর পর নবুয়ত আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে, এরপরও তিনি নবী, নবীর পরে আর কোনো নবী আসবে। আমার নবী হলো শেষ নবী, এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই ফরাজিকান্দি দরবার শরীফ এই আকীদাগুলো 100 লালন করে বলেই কোনো বাতিলের ডাইনেও ঘেঁষতে পারে না, কোনো বাতিল তার বামেও ঘেঁষতে পারে না। যেগুলো আছে দূর থেকে লড়র ফটর করে, কিন্তু সামনে আইসা কথা বলার যোগ্যতা তাদের না।
এক মৌলবী ওই দিন বলতেছে আমার নবীজিকে নাকি 40 বছর পর্যন্ত নবী বলে কেউ ডাকতো না। এই 40 বছর নাকি নবীজিরে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। নাউজুবিল্লাহ কন্যা। ব্যবহার দেখছেন কত নোংরা ব্যবহার। নবীর নাম মুবারক কিভাবে উচ্চারণ করবে এই যোগ্যতা, এই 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 মনমানসিকতা যাদের নাই তারাই নিঃসন্দেহে বেঈমান। কথা কন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে যারা, তাদের সাথে আমরা নাই। এখানে আপনাদের ফরাজিকান্দির আশেপাশে যে মতলব থানার মানুষগুলো আসছেন, আমরা নবীকে জানের চাইতে ভালোবাসি। আমার নবীর পরে আর কোনো নবী আসবে? মা আমেনার মাঝ থেকে নবী নবী হয়ে এসেছেন। কথা কন ঠিক কিনা? আমার নবী নবী হয়ে এসেছেন। যেই ব্যক্তি বলেছেন আমার নবীকে 40 বছর পর্যন্ত নবী হিসাবে কেউ ডাকতো না, এই মৌলবী দেখেন কত বড় বাটফার নম্বর ওয়ান, কত বড় বাটফার নম্বর ওয়ান দেখেন। এই যে এই হাদিস মুবারক, আমি কয়েকটা হাদিস কুট করে নিয়ে এসেছি শুধুমাত্র বোঝার জন্য। ভাইরা আমার, ওরা একটা হাদিস আমার নবীজি 40 বছর আগে নাকি নবী ছিল না, এই কথা বলে একটা হাদিস অনলাইনে ছাড়ছিল। সে আমার নবীজি 40 বছর আগে নাকি নবী ছিল না, এটা প্রমাণ করতে যাইয়া সে একটা হাদিস আনছে মুসলিম শরীফ থেকে। হাদিসটা ছিল এইরকম, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আরিফুহুল আন। এই হাদিসটা আনছে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা, আমি মক্কার একটি পাথরকে চিনি, কানা ইউসাল্লিমু আলাইয়া, যে পাথরটা আমাকে সালাম দিয়েছিল, ক্বাবলা আন উবআসা, নবুয়ত প্রকাশের পূর্বে, ইন্নী লা আরিফুহুল আন, যে পাথরটাকে আমি এখনো খুব ভালো করে চিনি। আচ্ছা বলেন তো দেখি, সে হাদিসটা দিয়ে কি প্রমাণ হয় নবী 40 বছর আগে নবী ছিল না? এই হাদিস দিয়ে প্রমাণ হয় 40 বছর আগে নবী ছিল, আর নবী ছিল বলেই পাথর আমার নবীকে সালাম দিয়েছে। সাফার দাঁত ফেলাই দিব এরা নবীর বিরুদ্ধে কথা বললে, চাপার দাঁত ফেলে দিব। কোথায় কার সঙ্গে কোন হাদিস দিতে চাও? এখন এই মুহাদ্দিসরা জিন্দা আছে, তাদের সামনে ইবারত পড়ার যোগ্যতা তোমাদের নাই। এই হাদিস দ্বারা কি প্রমাণ হয় যে নবী 40 বছর আগে নবী ছিল না?
সে এটা দিয়া ওই যে কি যে বলে নাম নাকি আহমদুল্লাহ নি, আরে এটা তো পুরো একটা কাজ্জাব, এটা একদম আহাম্মক। এত সুন্দর নাম, যার কর্ম খারাপ এই নাম তার নামে সাজায় না। কথা কোন ঠিক কিনা? এ শুনেন, আস্তে পরিষ্কার কথা বলতে চাই। আহমদুল্লাহ সাহেব যে বলল নবী 40 বছর, এটা সাপ, বিষাক্ত সাপ, এটা ইমানের বাজারে বিষাক্ত সাপ। এর ডাইনে হাঁটলো সমস্যা, বামে হাঁটলো সমস্যা, এর কাছ থেকে দূরে থাকতে হবে। কথা কোন ঠিক না বেটে? এর কাছ থেকে দূরে থাকতে হবে। এই হাদিস দ্বারা হুজুর এটা দ্বারা কি প্রমাণ হয় নবী 40 বছর আগে নবী ছিল না? বরং এটার দ্বারা প্রমাণ হয় যে দেখ গাছে যারা সালাম দেয়, পাথরে যারা সালাম দেয়, এর দ্বারা প্রমাণ হয় আহমদুল্লাহ নবী চিনল না, পাথর নবীকে চিনল। আচ্ছা হুজুর আরেকটা আসতে, এই শোনো, এই শোনো, বসো, গরম হইস না, তোর আমার বেশি গরম না, তাহেরি থেকে গরম হইতে গেলে আরো সময় লাগবে না। আরেকটা জেলের থেকে বাইরেছে, ভাবছি যে বাইরে হইলে মনে সুযোগ হইব, এটার নাম হইলো আমির হামজা। হ্যাঁ ওয়াজের মধ্যে ওইটা কি বলতেছে? তাহেরি আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলে। আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই। আচ্ছা এইটা কি কোনো, এই কথাটা কি কোনো দলিল হইল যে 14 গোষ্ঠীর কাছে এই দলিল নাই, এত দলিল আছে? একটা দলিল দিয়া যদি কইতো মনটা বুঝ দিলাম যে কেবল এক নম্বর শুরু হইছে, দলিল আছে কইয়া ঘুমাই রইছে। তার মানে কি এই দালালে কি বুঝাইতে চাইছে? এই দালালে কি বুঝাইতে চাইছে যে আহমদুল্লাহ সাহেব যে বলছে 40 বছর পর্যন্ত নবী ছিল না, এই দালাল কিন্তু এটাই বুঝাইতে চাইছে। কথা কোন ঠিক না বেটি? মানে এই দালালে ওয়াজ করতে আইসা বলতেছে আহমদুল্লাহর কাছে এমন দলিল আছে, তো আহমদুল্লাহরে কও না যে 40 বছর আগে নবী ছিল না, এই কথাটা বলার জন্য, তারপরে দেখবা রংটা কি ধরাই। কথা কোন ঠিক না বেঠে? শুধু গুমটা মাইরা বইয়া রইছে দিকা অপেক্ষা করতেছি, মনে হয় ভুল স্বীকার করব, এখন অপেক্ষা করতেছি, এই জন্য ভালো ডিফেন্স দিতেছি না। আচ্ছা আমির হামজা সাহেব যে বলল যে, আমির হামজা সাহেব বলল যে 40 বছর আগে আমার নবীকে সত্যবাদী কইয়া ডাকতো, আমার নবীকে আল আমিন বইলা ডাকতো, কিন্তু এবং আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কইয়া ডাকতো, আমার নবীজিকে নবী বলে কেউ ডাকতো না, রাসূল বলে কেউ ডাকতো না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কে ডাকতো। হুজুর দেখেন এরা কত বড় বাটফার নাম্বার 2, উপরে যে লেখছে পাথরে নবীরে সালাম দিছে, এরপরের হাদিসটা দেখেন এটা পড়ে না। এরপরে হাদিসটা কেমনে পড়তাম, মোবাইলের সফটওয়্যার তো ধরেন এরপরে এবারও তো ডান বাম হয়ে গেলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তারপর আমি পড়ি তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এইভাবে আসছে, হাদিসটা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে।
আন আবি বাকর ইবনে আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আন, আবি মুসা আশআরী আর কি, আন আবিহি قال خرج أبو طالب إلى الشام وخرج معه النبي صلى الله عليه وسلم في أشياخ من قريش فلما أشرفوا على الراهب فهبطوا فحلوا رحالهم فخرج إليهم الراهب وكانوا قبل ذلك يمرون به فلا يخرج إليهم ولا يلتفت قال فهم يحلون رحالهم فجعل يتحللهم الراهب حتى جاء فأخذ بيد رسول الله صلى الله عليه وسلم قال هذا سيد العالمين، هذا رسول رب العالمين، يبعثه الله ورحمة للعالمين. فقال له أشياخ من قريش ما علمك؟ فقال إنكم حين أشرفتم من العقبة لم يبقى شجر ولا حجر إلا خر ساجدا ولا يسجدان إلا للنبي، وإني أعرفه بخاتم النبوة أسفل من غضروف كتفيه مثل التفاحة. চিৎকার মেরে তিনবার বলো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত, ওয়াইসিয়া দরবার শরীফ।